আসসালামু আলাইকুম বন্ধুরা, স্থানীয় সরকার উপদেষ্টা পরিবর্তনের পর, মানে যেখানে সজীব ভুইয়া যেখানে যে মন্ত্রণালয় ছিলেন, স্থানীয় সরকার মন্ত্রণালয়, তার তার পরিবর্তনের পর কিন্তু এই মন্ত্রণালয় থেকে ঊর্ধ্বতন কমসে কম তেরো জন কর্মকর্তাকে ইতিমধ্যে বদলি করা হয়েছে এবং আরও কয়েকজনকে বদলি করা হতে পারে বলে শোনা যাচ্ছে। এবং আগের উপদেষ্টার সময়ে নেওয়া কিছু প্রকল্প পুনর্বিন্যাস করা হচ্ছে। এখানে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মানে একজন মহানায়কই বলবো, সে কিন্তু এই উপদেষ্টার পরিষদে ছিলেন এবং তিনি দায়িত্ব ছিলেন। আমরা আপনারা জানেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এবং তার উপদেষ্টার এই মন্ত্রণালয়ে তার উপদেষ্টার যে শাখা, সেখানে তার এত বড় পরিবর্তন এবং এত বড় মানে রদবদল হয়েছে, এটা কিন্তু আসলে ভাবার বিষয়। আপনারা এ সম্পর্কে কি বলছেন অবশ্যই কমেন্ট করবেন। আসেন আমরা পত্রিকাতে থেকে পড়ি, পত্রিকায় কি লেখা আছে, প্রথম আলো পত্রিকায় এ সম্পর্কে কি লিখছে, আসলে সমস্ত সবকিছু বিস্তারিত জানি। স্থানীয় সরকার উপদেষ্টা পরিবর্তনের পর এই মন্ত্রণালয়ে ব্যাপক রদবদল শুরু হয়েছে। আগের উপদেষ্টাদের একান্ত সচিব তেরো জন ঊর্ধ্বতন কর্মকর্তাকে ইতিমধ্যে বদলি করা হয়েছে। আরও কয়েকজনকে বদলি করা হতে পারে বলে শোনা যাচ্ছে। আগের উপদেষ্টাদের সময়ে নেওয়া কিছু প্রকল্প পুনর্বিন্যাস করা হচ্ছে। গত বছর অন্তর্বর্তী সরকার গঠনের তিন মাস পর স্থানীয় সরকার উপদেষ্টার দায়িত্ব পান অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের অন্যতম আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর ভোটে অংশ নিতে গত দশ ডিসেম্বর পদত্যাগ করেন তিনি। পরদিন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়া হয় আদিলুর রহমান খানকে, যিনি গৃহায়ণ ও গণপূর্ত এবং শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছে। আপনারা জানেন এই আদিলুর রহমান খান অবশ্যই একজন ভালো লোক, তার বিরুদ্ধে এবং তার মধ্যে কোনো কিন্তু আজ পর্যন্ত কোনো কিছু পাওয়া যায় নাই। এই ভালো লোকটি যখন নাকি এই স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব নিছেন, তখন তিনি দেখছেন যে এর ভিতরে কি আছে, এরকমটাই কিন্তু কানাঘোষা আমরা শুনতে পাচ্ছি এবং পত্রপত্রিকায় আসতেছে যে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা আসিফ মাহমুদ সজীব ভুইয়া সেখানে দায়িত্ব নেওয়ার পরে কি হয়েছিল এবং কেন রদবদল করা হলো, এত রদবদল করা হচ্ছে, এখানে কিন্তু মানুষের একটি চোখ পড়ে যায় এবং সবার সন্দেহের একটু কিন্তু এখানে বাকি থাকে না। আসলে এখানে একটি সন্দেহমূলক, কারণ এই মানে আমাদের আমরা কোন পর্যন্ত চলে গেছি, আসলে আমরা দেশকে কি আসলে ভালোবাসি না টাকার জন্য দেশকে ভালোবাসি, সে প্রশ্ন কিন্তু থেকেই যায়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।